দর্শক, NK BARTA 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে রয়েছি একটি এসএসসি পরীক্ষার কেন্দ্রের মূল গেটে, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসেবে খোলা হয়েছে পরীক্ষার্থীদের জন্য একটি হেল্প ডেস্ক। এখান থেকে আগত পরীক্ষার্থীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, নোয়াখালীতে এবারের নোয়াখালীতে 42টি মাধ্যমিক বিদ্যালয়, 21টি মাদ্রাসা ও 12টি ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান থেকে 75টি কেন্দ্রে এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় 41,000 পরীক্ষার্থীর অংশগ্রহণের মধ্য দিয়ে শুরু হওয়া আজকের এই এসএসসি ও সমমান পরীক্ষায় যে হেল্প ডেস্ক রয়েছে, 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট সরকারি ডিগ্রি কলেজের গেটে। তো আমরা একে একে এখানে যারা দায়িত্বে আছে হেল্প ডেস্কে, আমরা তাদের সাথে কথা বলবো আজকে তাদের এই কার্যক্রম নিয়ে তাদের কি কি পরিকল্পনা রয়েছে। দর্শক, আমরা এখন এখানে কথা বলবো কবিরহাট উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহিরের সাথে। তার থেকে জানবো আজকে তাদের কার্যক্রম নিয়ে এবং আগামীতে তাদের এই কার্যক্রম কতদিন চলবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত অনুযায়ী সারা বাংলাদেশের মতো আমাদের কবিরহাট উপজেলা ছাত্রদল, কবিরহাট পৌরসভা ছাত্রদল, কবিরহাট সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে কবিরহাটে যে স্কুলগুলো আছে, আমাদের মেইন হেডকোয়ার্টার কবিরহাট কলেজ, কবিরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার কেন্দ্র পড়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা শাখা, পৌরসভা শাখা, কলেজ ছাত্রদলের উদ্যোগে আমরা যাতে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষার কেন্দ্রে যেতে পারে, আমরা তাদের যদি আসন বিন্যাসের সমস্যা হয় আমরা তার সমাধানের চেষ্টা করছি, তাদের যদি প্রবেশপত্র না থাকে আমরা তার সমাধানের চেষ্টা করছি এবং আমরা পুরো কবিরহাট বাজারে যেন যানজট না লেগে থাকে আমাদের ছাত্রদলের কর্মীরা কাজ করে যাচ্ছে। আমাদের এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে আমাদের ডাক্তার, নার্স এখানে আমাদের উপস্থিত আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে যেরকম ছাত্রছাত্রীদের সাধারণ মানুষের পাশে ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ পাশে থাকবে।
দর্শক, আমরা এখন কথা বলবো উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহসিন রিয়াদের সাথে। তার থেকে জানবো তাদের এই আজকের হেল্প ডেস্ক নিয়ে এবং আগামী দিনগুলোর পরিকল্পনা।
ধন্যবাদ এনকে বার্তাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা, কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নোয়াখালীর কৃতি সন্তান আমাদের গৌরব নাসিরুদ্দিন রাসির ভাইয়ের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp noakhali জেলার সদ্য সাবেক প্রভাবশালী সদস্য গোলাম মোহাম্মদ ফয়সাল ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্কের আয়োজন করেছি। এই হেল্প ডেস্কের মাধ্যমে আপনারা জানেন সাধারণ শিক্ষার্থীদের সার্বিক সহযোগিতা, আপনার এই মেডিকেল ক্যাম্প এবং আপনার এই যে সকল শিক্ষার্থী আপনার পরীক্ষার সিট খুঁজে পায় না, রুম খুঁজে পায় না, অনেক সময় তাড়াহুড়ো করে পরীক্ষা দিতে আসছে, অনেক সময় রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র এগুলো ফেলে আসে। আমরা সেই সকল সেবা দেওয়ার জন্য আমাদের মোটরসাইকেলের ব্যবস্থা আছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীর জন্য পানির ব্যবস্থা আছে। তাৎক্ষণিক যদি কোনো শিক্ষার্থী অসুস্থ হয়ে যায় কিংবা কোনো অভিভাবক অসুস্থ হয়ে যায়, সেই জন্য আমাদের প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেল টিম আছে।
দর্শক, আমরা এখন কথা বলবো উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব এবং কবিরহাট কলেজ ছাত্রদলের সাবেক সভাপতির সাথে। ওনার থেকে জানবো ওনাদের এই হেল্প ডেস্ক নিয়ে কর্মপরিকল্পনা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ধরবে আমি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা কবিরহাট উপজেলা, কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজ ছাত্রদল 2025 এসএসসি পরিক্ষার্থীদের সার্বিক সহযোগিতায় আমরা হেল্প ডেস্ক গঠন করেছি। আমাদের এখানে সাধারণ শিক্ষার্থীরা প্রথম দিন পরীক্ষা দিতে আসে অনেক ঝামেলার সম্মুখীন হয়, ওরা সিট খুঁজে পেতে কোন ভবনে তাদের সিট পড়েছে। এই জন্য আমরা এদের সহযোগিতার জন্য আমরা ছাত্রদল আমাদের টিম কাজ করতেছে। ছাত্রদল বিশেষ করে আজকে কাজ করতেছে। এই রোডে অনেক যানজট সৃষ্টি হয়েছে সকাল থেকে। আমাদের ছাত্রদলের একটা টিম কাজ করতেছে যেন এখানে যানজট নিরসনের জন্য। আমরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছে আমাদের ছাত্রদল। পাশাপাশি আমরা ছাত্রদল এখানে সাধারণ শিক্ষার্থীদের জন্য যে কোমল পানির ব্যবস্থা রেখেছি, আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কলম রেখেছি, অনেক সময় তাদের অনেক কলম, হ্যাঁ, এই জন্য আমরা আসলে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, একটি সাম্য একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার, সেই লক্ষ্যে আমরা সাধারণ শিক্ষার্থীদের সহযোগিতায়, সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবিতে তাদের যে কোনো প্রয়োজনে আমরা ওদের পাশে আসি।
দর্শক, যারা এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি পরীক্ষার্থীরা এই পরীক্ষা কেন্দ্রে ঢুকার প্রবেশ মুখে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, একজন ছাত্রদল পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম রিয়াদের সাথে কথা বলবো, তারা কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনকেটিভিকে ধন্যবাদ। কবিরহাট পৌরসভা ছাত্রদল পক্ষ থেকে আমরা পরীক্ষার্থীদের সুবিধার্থে, তাদের যাতায়াত ব্যবস্থার সুবিধার্থে আমরা একটা টিম, আমরা ছাত্রদলের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কাজ করেছি, যেন ছাত্রদল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকবৃন্দ যাতায়াতে সুবিধা হয়। এই জন্য আমরা ছাত্রদলের পক্ষ থেকে সকাল ভোর থেকে কাজ করেছি। এমনকি বিভিন্ন পর্যায়ে আমরা মেডিকেল টিম করেছি, একটা মেডিকেল টিম রেখেছি, তাদের পানি রেখেছি, কলম রেখেছি, প্রয়োজনীয় যত সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা আমরা ছাত্রদলের পক্ষ থেকে রেখেছি। আমাদের ছাত্রদলের নোয়াখালী কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন নাসির ভাইয়ের নির্দেশক্রমে আমরা এই কাজগুলো আমরা করতেছি।
এখানে হেল্প ডেস্কে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদলের সহ সম্পাদক শাহিন আল মামুনের সাথে ওনার থেকে জানবো আজকের এই হেল্প ডেস্কের কার্যক্রমের বিষয়ে সংক্ষেপে।
ধন্যবাদ এনকেটিভিকে, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা জানান সারা বাংলাদেশে আপনার এসএসসি এবং সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্ব অবস্থায় শিক্ষার্থীদের উৎপাদনমুখী শিক্ষার লক্ষ্যে এবং জ্ঞান অন্বেষণে জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাবস্থা সংকল্পবদ্ধ। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, গণতন্ত্রের মানসপুত্র, দেশনায়ক তারেক রহমান সর্ব অবস্থায় শিক্ষার্থীদের জ্ঞান অন্বেষণে এবং উৎপাদনমুখী শিক্ষায় কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ছাত্রদলকে ওইভাবে উনি গড়ে তুলছেন এবং ছাত্রদলই আগামীতে আমাদের আগামী যে সমৃদ্ধশালী বাংলাদেশ হবে সে বাংলাদেশের নেতৃত্ব শিক্ষার্থীরা দেবে। আমি খুবই মুগ্ধ, আমার এলাকায় যে কবিরহাট উপজেলাতে সুন্দরপুর ইউনিয়নে আমি খুবই মুগ্ধ হয়েছি যে কবিরহাট কলেজ ছাত্রদল এবং কবিরহাট উপজেলা ছাত্রদল এবং কবিরহাট পৌরসভা ছাত্রদল যে আজকে যে এসএসসি পরীক্ষা হচ্ছে, এসএসসি পরীক্ষার্থীদের জন্য তারা যে হেল্প ডেস্ক যে আপনার একটা ব্যবস্থা গ্রহণ করেছে, তাদের যে আপনার একটা মেডিকেল টিম, শিক্ষার্থীরা যাতে খুবই সহজে তাদের কেন্দ্রে গিয়ে তাদের সিটগুলোকে ভালোভাবে খুঁজে পরীক্ষা দিতে পারে, তাদেরকে যে সার্বিক সহযোগিতা করতেছে।
ক্যাম্পাসের ভিতরে যাবেন নি?
যেমনটি দেখতে পাচ্ছেন, আমি শুধু একটি কথা বলবো, সেটি হচ্ছে আমরা এর আগে প্রত্যেকটা স্কুলে বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিল ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট পৌরসভাতে ৬০টি স্কুল রয়েছে সরকারি, প্রত্যেকটা স্কুলে আমরা ফাইল, কলম, পেন্সিল সাধারণ শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিয়েছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা একটি হেল্প ডেস্ক বসিয়েছি। এই হেল্প ডেস্ক দ্বারা সাধারণ শিক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে তার আসনটি পেয়ে যায় সেজন্য আমরা সহযোগিতা করতেছি এবং কেউ যাতে প্রবেশপত্র নিয়ে আসলে ভুলে কোনো প্রবেশপত্র আনে নাই, আমরা তৎক্ষণাৎ আমাদের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দিয়ে নির্বিঘ্নে তার প্রবেশপত্র আমরা পৌঁছে দিচ্ছি স্কুলে। এবং আমরা এখানে পানি রেখেছি, সাধারণ শিক্ষার্থীরা যাতে তৃষ্ণা পেলে পানি পায় সেজন্য আমরা পানি পৌঁছে দিব এবং যে অভিভাবকরা রয়েছে প্রত্যেকটি অভিভাবকের কাছে আমাদের পানি পৌঁছে যাচ্ছে। এবং আমাদের এখানে যে যানজট, সেই যানজট নিরসনের জন্য আমাদের জাতীয় ছাত্রদল কবিরহাট পৌরসভা, কবিরহাট উপজেলা, কবিরহাট সরকারি ছাত্রদল কাজ করতেছে। এবং আমাদের আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাক্তার আছে, নার্স আছে, প্রস্তুত আছে। যদি কোনো শিক্ষার্থী, কোনো অভিভাবক তৎক্ষণাৎ কোনো অসুস্থ হয়ে পড়লে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আমাদের সেই ব্যবস্থা রয়েছে। এবং আমাদের এখানে আরেকটি বার্তা আপনাকে পৌঁছে দিতে চাই, সেটি হচ্ছে এখানে অনেক বোকারে আছে, উত্ত্যক্তকারী আছে। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে সেই বোকারে উত্ত্যক্তকারীদেরকে আমরা এখান থেকে তাদেরকে নিরসন করব এবং যাতে সাধারণ শিক্ষার্থী তার পরীক্ষা পর্যন্ত নির্বিঘ্নে তাদের পরীক্ষা দিতে পারে সে আশা আমরা রাখবো ইনশাআল্লাহ ছাত্রদল।
আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই কবিরহাট সরকারি ডিগ্রি কলেজের মূল গেটে যে ছাত্রদলের যে হেল্প ডেস্ক রয়েছে, এই হেল্প ডেস্কের দায়িত্বরত ছাত্রদলের নেতাকর্মীর সাথে আমরা কথা বলেছি।
ইয়া ভাই, ইয়াটা লইয়েন, ব্যানারটা লইয়েন।
তাদের থেকে জেনেছি আজকে পুরো পরীক্ষা কার্যক্রম নিয়ে তাদের পরিকল্পনা এবং তারা যেভাবে শিক্ষার্থী থেকে শুরু করে তাদের আগত তাদের অভিভাবকদের সার্ভিস দিয়ে যাচ্ছে, তো আমরা আশা করব এবং তারাও জানিয়েছে যে কয়দিন পরীক্ষা চলে প্রতিদিন আজকের মতো প্রতিদিনই তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এ পর্যন্ত আমাদের কাছে NK BARTA24 কাছে সর্বশেষ আপডেট রয়েছে। সবাই ভালো থাকবেন।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।